আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো ফুটবল লাইভ স্টেকে কী করে প্রফিট করতে হয়, সেই বিষয়ে আপনাদেরকে কিছু ধারণা দিব। সেই ধারণা অনুযায়ী যদি আপনারা স্টেক করেন তাহলে অবশ্যই কিছু প্রফিট করতে পারবেন। তাহলে চলেন ভিডিওতে যাওয়া যাক। প্রথমে আমরা যাব সৌদি আরব প্রফেশনাল লিগ। এখানে আপনি ইয়েলো কার্ডটা সিলেক্ট করবেন। এখানে ইয়েলো কার্ড দুইটা হয়েছে। এখানে আপনি গোল নিয়ে খেলতে পারেন। এখানে অবশ্যই আপনি টু ওভার নেবেন, টু ওভার টু ওভার নেই, টোটাল থ্রি ওভার নিতে পারেন। এটা একদমই সেফ মনে করি আমি। আপনি থ্রি ওভার নেবেন। তারপর রোমানিয়া লিগা ওয়ান, এখান থেকে আপনি কর্নার সিলেক্ট করবেন। কর্নার আপনি নেবেন সেভেন পয়েন্ট ফাইভ ওভার, এটা সিলেক্ট করবেন। ইয়েলো কার্ড দুইটা, এখানে আপনি ইয়েলো কার্ড একটা নিতে পারেন, আর একটা ইয়েলো কার্ড হলেই মাল্টিটা উইন হবে ইনশাল্লাহ। মাল্টি ক্রিয়েট করার সময় অবশ্যই এই কথাটা মাথায় রাখবেন, দুইটা থেকে তিনটার বেশি ইভেন্ট আপনারা অ্যাড করবেন না। যত বেশি ইভেন্ট অ্যাড করবেন তত বেশি রিস্ক থাকবে। এখানে আমি পঞ্চাশ হাজার টাকা স্টেক করে দিই, দেখি কি হয়। মাল্টিটা যদি উইন হয় তাহলে ভালো একটা প্রফিট হবে ইনশাল্লাহ। আরেকটা কথা, যারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন অবশ্যই জয়েন হয়ে নেবেন, সেখানে নিয়মিত গেম দেওয়া হয় রিস্ক ফ্রি। যারা যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের আইডি লিঙ্ক দিয়ে দেব, অথবা কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে পিন করে দিব, সেখান থেকে চাইলে জয়েন হয়ে নিতে পারেন। এটা আমার টেলিগ্রাম চ্যানেল, এখানে নিয়মিত গেম দেওয়া হয়। যারা যারা সাবস্ক্রাইবার আছে তারা প্রতি মাসে প্রায় ভালো টাকা প্রফিট করতে পারে। অবশ্যই জয়েন হয়ে নেবেন সবাই। আর একটা কথা আজকে আপনাদেরকে দেখাবো কিছু অফলাইন গেম খেলে, সেটা হলো crystal. এখানে বেশি লুপ করা যাবে না, কিছু টাকা প্রফিট হলে আপনাকে বেরিয়ে আসতে হবে। এখানে আমি পাঁচ হাজার টাকা স্টেক করে দিই, হলো না। এখানে আপনার যে মূলধনটি থাকবে সেই ব্যালেন্সটা যেন না শেষ হয়ে যায়। যতক্ষণ পর্যন্ত প্রফিট না হবে ততক্ষণ পর্যন্ত ট্রাই করবেন। যখন দেখবেন লস হইতেছে তখন বেরিয়ে যাবেন। বেরিয়ে কিছুক্ষণ পর মাথা ঠান্ডা করে আবার ট্রাই করবেন। দেখি এখান থেকে কত টাকা প্রফিট করা যায়। এখনও লসে আছি, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। দেখেন ভালো টাকা প্রফিট আসছিল। মনে হচ্ছে এখন আর প্রফিট দিবে না, তারপর ট্রাই করি। যখন দেখবেন প্রফিট আসতেছে না তখন অ্যামাউন্ট চেঞ্জ করে দিবেন।
আগে বলছিলাম ভিডিওর শুরুতে,